চুরের দিন শেষ, স্মার্ট বাংলাদেশ। দেখেন সব আধুনিক জিনিসপত্র নিয়ে আসে আপনাদের জন্য। সোলার সিস্টেম, এটা হচ্ছে সোলার সিস্টেম মোশন সেন্সর লাইট, তিনটা লাইট জ্বলে উঠবে আর এখানে মোশন সেন্সরটা আছে যেটা সিগন্যাল দেওয়া শুরু করবে। এটা দুর্দান্ত কাজ করে প্রোডাক্টটা। যারা চুর ডাকাতের জন্য খুব ভয়ে থাকেন যে আপনার বাসা বাড়ি ছিনতাই হতে পারে, চুরি হতে পারে, তারা চাইলে এই ডিভাইসটা বাসার আউটডোরে সেট আপ করতে পারেন। এগুলোর জন্য কিন্তু সোলার সিস্টেম, কোনো কারেন্ট বিল লাগতেছে না, যা সোলারে সূর্যের আলোতে চার্জ হবে। আর এটার মধ্যে তিনটা লাইট জ্বলে উঠবে অ্যান্ড সাথে মোশন সেন্সর। আপনার বাসা বাড়ির সামনে কেউ আসলেই অথবা চোর ডাকাত অথবা যে কোনো প্রাণী আসলেই কিন্তু এটা লাইটটা জ্বলে যাবে অ্যান্ড সিগন্যাল দিবে। সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার বাসা বাড়ির সামনে হয়তো কেউ আসছে, আপনি সেই অনুপাতে ব্যবস্থা নিতে পারবেন। এই চমৎকার প্রোডাক্টটি দেখেন, আমরা আবারও একটু দেখাচ্ছি কিভাবে সিগন্যাল দিতেছে। হ্যাঁ, একটা প্রেস করব, লাইট জ্বলছে অ্যান্ড সিগন্যাল। এগুলো হচ্ছে রিমোট দিয়েও কাজ করবে, রিমোট ছাড়াও কাজ করবে। মোশন সেন্সর, মানুষ আসলেই জ্বলে যাবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। এই প্রোডাক্টের প্রাইস নিতেছি মাত্র আঠারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।